ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি সাবেক প্রধান হারুনুর রশিদের অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধানে সরকারি বেসরকারি অর্ধশতাধিক প্রতিষ্ঠানে চিঠি দিয়েছে দুর্নীতি কমিশন দুদক। অনুসন্ধানের সিদ্ধান্ত নেওয়ার পর বুধবার দুদকের প্রধান কার্যালয় থেকে বাংলাদেশ ব্যাংক, বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান, সাব রেজিস্ট্রেড অফিস, ভূমি অফিস, পাসপোর্ট, কর অফিস ও নির্বাচন কমিশন সহ অর্ধ শতাধিক প্রতিষ্ঠানে চিঠি পাঠানো হয়েছে। চিঠিতে হারুনের স্থাবর ও অস্থাবর সম্পদের বিভিন্ন তথ্য চেয়েছে সংস্থাটি। গত 18 আগস্ট আলোচিত সেই পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে অনুসন্ধান শুরু করে দুদক। পরদিন সোমবার সংস্থাটির উপপরিচালক জয়নাল আবেদিনের নেতৃত্বে 3 সদস্যের একটি কমিটি গঠন করা হয়। অভিযোগ রয়েছে, বিগত আওয়ামী লীগ সরকারের সময় প্রভাবশালী পুলিশের এই কর্মকর্তা রাজধানীতে দুই ডজন বাড়ি, অর্ধ শতাধিক ফ্ল্যাট ও ফ্ল্যাটের মালিক হয়েছেন। এছাড়া যুক্তরাষ্ট্র, দুবাই ও জেদ্দা সহ অন্যান্য দেশেও গড়েছেন অঢেল সম্পদ। দুদক সূত্রে জানা যায়, সাবেক ডিবি প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ কিশোরগঞ্জ নিজ এলাকায় গড়ে তুলেছেন প্রেসিডেন্ট রিসোর্ট নামে বিলাসবহুল প্রমোগাদার। জেলার মিঠামইন উপজেলার ঘাগড়া ইউনিয়নের হোসেনপুর গ্রামে 40 একরেরও বেশি নিয়ে রিসোর্টটি তৈরি করা হয়েছে। রিসোর্টটির প্রিমিয়াম স্যুটের প্রতিদিনের ভাড়া 20,000 টাকা। সর্বনিম্ন ডিলাক্স রুমের ভাড়ার জন্য প্রতিদিন 10,000 টাকা। রিসোর্টটিতে শত কোটি টাকার বেশি বিনিয়োগ করা হয়েছে বলেও ধারণা স্থানীয়দের। দর্শক, এই হচ্ছে আমাদের আলোচিত এবং সমালোচিত হারুন আঙ্কেল। হ্যাঁ, তো এই হারুন আঙ্কেল সম্পর্কে আপনাদের মতামত দিবেন এবং তার যে সম্পদের মানে অর্থ বা তার যে সম্পদ, এই তো বেনজিরকেও ছেড়ে গেছে ভাই। বেনজির আর কত টাকার মালিক, তার থেকে তো তিন গুণ তিন গুণ মানে এই হারুন আঙ্কেলের সম্পত্তি। তো যাই হোক, এই হারুন আঙ্কেলকে আমরা খুঁজছি, হ্যাঁ সকলেই খুঁজছে। তো তাকে আমরা কোন সময় আয়না ঘরে অথবা ডিম থেরাপিতে দেখব সেটাই এখন সময়ের অপেক্ষা। আশা করছি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।